আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব HSC ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের কিছু গুরুত্বপূর্ণ mcq নিয়ে, যে mcq গুলো তোমরা বারবার ভুল করো এবং এই mcq গুলো অনেকেরই কনফিউশন লেগে যায় কোনটা সঠিক উত্তর হবে। তো এই কনফিউশন দূর করার জন্য আজকের ক্লাসটি, সবাইকে পুরো ক্লাসটা জুড়ে থাকার অনুরোধ করছি। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমে যে প্রশ্নটা আছে, কোনটি ডিজিটাল সিগন্যাল? আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ডিজিটাল সিগন্যাল নিয়ে এর আগে যে ক্লাসটাতে ছিল সেই ক্লাসটাতে আমি আলোচনা করেছি। তো তোমরা এখানে দেখো যে ডিজিটাল সিগন্যাল দেওয়া আছে আমাদের এখানে অপশনে চারটা। একটা দেওয়া আছে বাঁকা করে, একটা দেওয়া আছে এরকম কণা করে, একটা দেওয়া আছে সোজা করে, আর একটা দেওয়া আছে এরকম করে চার কোণা বক্স আকারে। তো ডিজিটাল সিগন্যাল কোনটা? ডিজিটাল সিগন্যাল হলো এটা, এটাকে বলা হয় ডিজিটাল সিগন্যাল। হ্যাঁ, এই সিগন্যালটিতে নিচে গেলে 0, উপরে গেলে 1, নিচে গেলে 0, উপরে গেলে 1 বোঝায়, ঠিক আছে? তো তাহলে ডিজিটাল সিগন্যাল কোনটা হচ্ছে আমাদের? ডিজিটাল সিগন্যাল হচ্ছে এটা। আর যদি কখনো এটা আসে পরীক্ষায় যে এর আগের ক্লাসে আলোচনা করছিলাম যে এরকম একটা সিগন্যাল দিয়ে দিবে, বলছে এটার মান কত, তাহলে এটার মান কত আসে এখানে 101। তাহলে 101 কার বাইনারি মান? 5 এর বাইনারি মান। ওইটাকে বলতে পারে যে দশমিকে কত আসবে, অক্টালে কত আসবে, হেক্সাডেসিমালে কত আসবে, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক নম্বর প্রশ্নটা গেল। দুই নম্বর প্রশ্নটা বলছে কি বুলিয়ান অ্যালজেব্রায় 1 into 1 উপরে একটা not plus 0 plus 1 equal to কত? কত হবে? 0 হবে, 1 0 হবে, 2 হবে, নাকি 1 হবে? তো এটা এখন আমরা বের করব। দেখো 1 into 1 উপরে একটা not plus 0 plus 1। আচ্ছা, তাহলে 1 আর 1 গুণ করলে কত হবে? 1 প্লাস 0 আর 1 যোগ করলে কত হবে? 1 হবে। আচ্ছা, উপরে একটা নট ছিল, এখানে নটটা রাখলাম। 1 এর বিপরীতটা কত? 1 এর বিপরীত হবে হচ্ছে 0 প্লাস, তাহলে কত থাকে এখানে 1, তাহলে 0 আর 1 যোগ করলে কত হবে? 1। সঠিক উত্তর হচ্ছে আমাদের এই যে ঘ নাম্বারটা, ঠিক আছে? এরপরে তাহলে আমরা 3 নম্বর প্রশ্নটা আলোচনা করি। বলছে x equal to 1 এবং y equal to 0 হলে x not plus y not equal to কত? তাহলে x এর মান দিয়ে দিচ্ছে কত? 1, y এর মান কত দিচ্ছে? 0। তাহলে এখানে প্রশ্নটা বলছে x not plus y not এর মানটা কত হবে? আচ্ছা, তাহলে x এর মানটা আমরা পাইছি এখানে, এখানে নোট করি x equal to 1 R y equal to আমরা পাইছি এখানে 0। আচ্ছা, যখন বলবে x not, x not মানে x এর বিপরীত মান, y not মানে y এর বিপরীত মান। তো আমরা এখানে পাচ্ছি দেখো x not আছে, x এর মান দেওয়া আছে, x not এর মান দেওয়া আছে কি? দেওয়া নেই। আচ্ছা, আমরা এভাবে করতে পারি যে x এর মানটা সরাসরি বসাই দিব, 1 এর উপরে not plus ওয়াই এর মানটা কত? 0, 0 এর উপরে নট, তাহলে যদি নট করে নট মানে বিপরীত, 1 এর বিপরীত তাহলে কত হবে? 0 প্লাস 0 বিপরীত তাহলে কত হবে? 1, তাহলে 0 আর 1 যোগ করলে কত হবে? 1 হবে। তাহলে সঠিক উত্তর কোনটা? ঘ নাম্বারটা। আচ্ছা, আমরা আরেকভাবে করতে পারি সরাসরি এইভাবে যে এক্স not আছে এখানে, এক্স not মানে কি? এক্স এর বিপরীত মান, তাহলে এক্স এর মান কত আছে? 1, এক্স not তাহলে কত হবে? আমাদের এখানে 0 হবে, প্লাস ওয়াই নটের মান কত, ওয়াই এর মান কত আছে? 0, why not আছে মানে ওয়াই এর মানটা কত? 1 হবে, তাহলে 0 আর 1 যোগ করলে হবে 1। আচ্ছা, 3 নাম্বারটা গেল। এবার আমরা 4 নাম্বারটা আলোচনা করি যে অর গেটের ক্ষেত্রে কখন আলো জ্বলবে না। আচ্ছা, অর গেট আমাদের মৌলিক গেট আছে অর গেট, এই অর গেটের ক্ষেত্রে কখন বাল্বটা জ্বলবে কখন জ্বলবে না, তো এটা আমরা যদি সহজভাবে করতে পারি যদি আমাদের সত্যক সারণীটা মনে থাকে। হ্যাঁ, সত্যক সারণীটুকু একটু হলে মনে রাখার চেষ্টা করব আমরা। যে কোনো লজিক গেট থেকে যদি প্রশ্ন আসে যে জ্বলবে কিনা, তখন আমরা তাৎক্ষণিকভাবে কি করব? সত্যক সারণীটা কিন্তু তৈরি করে নেব। যে সত্যক সারণীটা তৈরি করে নিই তাহলে ইজিলি আমরা বলতে পারবো কোনটা কোনটা অন থাকলে কোনটা কোনটা অফ থাকলে আমাদের বাল্বটা জ্বলবে কি জ্বলবে না, বা কোনো কিছু জ্বলবে কি জ্বলবে না। তাহলে আমরা এখানে দেখে এখানে আমরা আগে মানগুলো বসাই যে 0 0 1 1 0 1 0 1। তাহলে যোগের ক্ষেত্রে কি করবো? যোগ 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে হয় 1। আচ্ছা, তোমরা অনেকে জানো হয়তো এই মানটা কিভাবে আসে। তো এটা বসে কি, এটা 0 বাইনারি মান, এটা 1 এর, এটা 2 এর, এটা হচ্ছে 3 বাইনারি মান, অথবা আমরা মনে রাখতে পারি 00 11 0 1 0 1। আচ্ছা, এখানে এখন তাহলে দেখো যে কখন জ্বলবে আর কখন জ্বলবে না। আচ্ছা, 0 মানে বোঝায় কি? 0 মানে অফ, আর 1 মানে বোঝায় কি? অন। তাহলে A0 B0 যখন দুইটাই অফ আছে তাহলে এটা কি আছে? অফ, তাই না? তাহলে এ এর মান যখন 0 বি এর মান যখন 0 হবে তখন এটা কি হবে? জ্বলবে না। এই যে আমাদের এখানে বলছিল কি যে অর গেটের ক্ষেত্রে কখন আলো জ্বলবে না, তাহলে জ্বলবে না যখন বলছে তাহলে এ এর মানটা কত? 0, বি এর মানটা যখন 0 তখন কি হবে? জ্বলবে না। আর বাকি ক্ষেত্রে দেখো, বাকি ক্ষেত্রে কিন্তু জ্বলবে, অন থাকবে। 1 থাকলে মানে কি অন, 1 থাকলে অন, 1 থাকলে কি অন। তার মানে যদি এমনটা হতো 0 1 থাকলো, এর মানটা 0 বি এর মানটা 1 থাকতো তাহলে এটা কিন্তু জ্বলবে। আবার এর মানটা 1 বি এর মানটা 0 থাকলে এটা কিন্তু জ্বলবে। এর মানটা 1 বি এর মানটা 1 থাকলেও কিন্তু এটা জ্বলবে, ঠিক আছে? তো আমরা প্রথমে যে অ্যান্সারটা পাই গেছি এখানে 0 দুইটা যদি অফ থাকে তবে আমাদের বাল্বটা কি থাকবে? অফ থাকবে, তবে এটা আলোটা কখনো আলোটা জ্বলবে না এখানে। আচ্ছা, 4 নাম্বারটা গেল। এবার 5 নাম্বারটা আলোচনা করি আমরা। এখানে একটা আমাদের অর গেট দিয়ে দিছে, বলছে y equal to what, y এর মানটা কত আসবে। আচ্ছা, তাহলে এখান থেকে এই সত্যক সারণীটা আঁকানো লাগবে আবার। তো এখান থেকে আমরা বলতে পারি এটার অ্যান্সারটা দিতে পারি, দেখো যে একটা এটা আমরা যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে এটা মানটা কি আসবে? যেহেতু অর গেট, অর গেটে কি করবে? যোগ। একটা মান এ একটা মান বি হলে তাহলে এটা কি হবে? এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এর মান তো এটা পাই গেলাম, তাই না? তাহলে এখানে দেখো তো মানটা কি আসছে? 0 3 1। তাহলে 0 3 1 কোথায় আছে? সেটা হচ্ছে উত্তর মধ্যে ঘ নাম্বার 0 3 1 আছে, এটা হলো আমাদের উত্তর। আচ্ছা, এবার আমরা 6 নাম্বারটা আলোচনা করব। 6 নাম্বার প্রশ্নটা কি বলছে যে F equal to A plus B plus A plus B এটা ব্র্যাকেটে আছে প্লাস সি, সমীকরণটি কোন গেটকে নির্দেশ করে? আচ্ছা, যখন আমাদের এরকম কোনো প্রশ্ন আসবে কোন গেটকে নির্দেশ করে, তাহলে আমরা কি করব? মানটাকে আগে সরলীকরণ করার চেষ্টা করব। যদি সহজভাবে হয়ে যায় তো হয়ে গেল, নাহলে আমরা কি করব? মানটাকে সরলীকরণ করব। A plus B plus C, তো এটা ব্র্যাকেটটা খালি তুলে দিলে কি হয়? A plus B plus C হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটা কোন গেটকে নির্দেশ করছে? সবগুলো যেহেতু যোগ আছে তাহলে এটা আমাদের অর গেটকে নির্দেশ করছে। আচ্ছা, যেহেতু জায়গা শর্ট এই জন্য আমি কিন্তু পরে আর অপশনগুলো দিই নাই। তো এটা কোন গেটকে নির্দেশ করছে আমরা বলতে পারি, তাহলে এটা আমাদের নির্দেশ করছে অর গেটকে, ঠিক আছে? এবার তাহলে আমরা 7 নম্বর প্রশ্নটা দেখি। এখানে আমাদের একটা ন্যান্ড গেট আছে, এখানে আরেকটা ন্যান্ড গেট আছে, তো কোন গেটের সমতুল্য? তাহলে কোন গেটের সমতুল্য বের করতে বললে এটা আমরা আগে আউটপুটটা বের করবো এটা। তাহলে আমরা যদি সার্কিটটাকে আবার আঁকাই, এ একটা বি একটা, এখানে একটা ন্যান্ড গেট আঁকালে আউটপুটটা কি আসবে এখানে? এ ইন্টু বি not. এটাকে আবার করছে কি আরেকটা ন্যান্ড গেটের মধ্যে দিয়ে প্রবাহিত করছে, আরেকটা ন্যান্ড গেটের মধ্যে দিয়ে প্রবাহিত করলে কি হবে? A into B not into, এই ইনপুটটা দুই ভাবে গেছে, এ পাশ থেকে একবার গেছে, এ পাশ থেকে একবার গেছে আমাদের এ ইন্টু বি not, ঠিক আছে? দুইটাকে আমরা ন্যান্ড গেট কি করতে পারি? গুণ করবো, গুণ করার উপরে কি করবে? নট করবে। তো এখন এটাকে যদি সরলীকরণ করি, দেখো এই AB not AB not গুণ করলে কি হবে? একটাই হবে, এবি not, উপরে নটটা ছিল উপরে নটটা থাকে গেল, ডাবল দুটো নট কাটা দিলে কি থাকবে এখানে এখন? এ ইন্টু বি। আচ্ছা, অথবা আমরা সরাসরি এভাবে বলতে পারতাম যে এখানে এবি not আছে, এখানে আরেকটা কি হবে যে সরাসরি এই মানটা দিয়ে দিতাম, ন্যান্ড গেট থাকার কারণে এখানে ডাবল not, double নটটা কাটে দিলে কি থাকে? শুধু খালি এবি, এ ইন্টু বি। তাহলে কোন গেটকে নির্দেশ করছে এটা? এন্ড গেট। আমরা জানি এন্ড গেট গুণ করতে পারে, তাহলে এটা আমাদের হচ্ছে কি এন্ড গেটকে নির্দেশ করছে। তাহলে আমরা কোন গেটের সমতুল্য? এটা আমাদের এন্ড গেটের সমতুল্য। আচ্ছা, তারপর 8 নম্বর প্রশ্নটা দেখি আমরা, X Y plus X not Y plus X এর সরলীকৃত মান কত? তাহলে এখানে একটা মান দিয়ে দিচ্ছে আমাদের, এটা সরলীকরণ করতে বলছে, সরলীকৃত মানটা চাইছে X Y plus X not Y plus X. আচ্ছা, অপশন ছিল 4টা, তো অপশনগুলো তো দিইনি, তো দেখো এখানে অ্যান্সারটা কত আসে। তো এখানে সরলীকরণের ক্ষেত্রে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, প্রথমে দেখতে হবে বড় কোনো নট আছে কিনা, বড় নট থাকলে বড় নটটা ভাঙাবো, নট ভাঙলে প্লাস থাকলে ইন্টু, ইন্টু থাকলে প্লাস হয়। আবার দেখবো যদি বড় নট না থাকে তাহলে আমাদের গুণ করার কোনো সিস্টেম আছে কিনা। যদি গুণ করার সিস্টেম না থাকে তাহলে আমরা কি করব, কমন নিব। দেখো এখানে তো বড় নটও নাই, এখানে আমাদের গুণ করার কোনো সিস্টেম নাই, তাহলে কমন নিতে হবে। তাহলে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে আমরা কি কমন নিতে পারি, ওয়াই কমন নিতে পারি। ওয়াই কমন গেলে এখানে কি থাকে, ওয়াই ওয়াই চলে গেলে এখানে থাকে এক্স প্লাস এখানে কি থাকে এক্স not plus এখানে কি থাকে এক্স। আচ্ছা, এক্স প্লাস এক্স নটের মানটা কত হবে তখন, সরি এখানে ওয়াই কমন নিতে হবে। আচ্ছা, তাহলে এখানে এক্স প্লাস এক্স নটের মানটা কত হবে, ওয়ান প্লাস এক্স, তাহলে আমরা বলতে পারি এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে এক্স প্লাস ওয়াই যেটা সেটা অ্যান্সার অপশনে দেখাইতে হবে। আচ্ছা, এরপরে বলছে ন্যান্ড গেটের ক্ষেত্রে কখন আলো জ্বলবে। ন্যান্ড গেটের ক্ষেত্রে এবার ওই যে ঠিক আগের প্রশ্নটার মতো, আগের প্রশ্নটা ছিল যে কখন জ্বলবে না, আর এই প্রশ্নটা বলছে কি কখন জ্বলবে ন্যান্ড গেটের ক্ষেত্রে। তাহলে ন্যান্ড গেটের আমাদের কি করতে হবে, সত্যক সারণীটা আগে আঁকা নিতে হবে। তাহলে এ একটা এখানে আমরা দিলাম, বি একটা দিলাম। তাহলে ন্যান্ড গেট কি করে, অ্যান্ড গেটের বিপরীত, অ্যান্ড গেট কি করে গুণ, এই গুণের বিপরীতটা হচ্ছে কি আমাদের ন্যান্ড গেট। তাহলে ঠিক একই রকম ভাবে মানগুলো বসাও, 0 0 1 1 0 1 0 1। আচ্ছা, এখানে এ ইন্টু বি, এ এবং বি এর মানটা গুণ, 0 0 গুণ করলে 0, 0 1 গুণ করলে 0, 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে 1। তাহলে এটার বিপরীত এ ইন্টু বি not, তাই না? 1 এর 0 বিপরীত 1, 0 বিপরীত 1, 0 বিপরীত 1, 1 এর বিপরীত 0, তাহলে 1 1 1 0। আচ্ছা, তাহলে কখন বলছে আলো জ্বলবে, কখন আলো জ্বলবে? যদি বহুপদী প্রশ্ন থাকে, যদি এ অফ বি অফ থাকে তাহলে জ্বলবে, যদি এ অফ বি অন থাকে তাও জ্বলবে, আবার যদি এ অন বি অফ থাকে তাও জ্বলবে, দুইটাই যদি অন থাকে তাহলে কিন্তু সেটা জ্বলবে না। এটা মূলত বহুপদী প্রশ্ন থাকে, তিনটা অপশন দেওয়া থাকে যে কখন জ্বলে কখন জ্বলে না। যদি এই তিনটা অপশন আমরা পাই এ অফ বি অফ মানে এ জিরো বি জিরো তাহলে জ্বলবে, A zero B off B one তাও জ্বলবে, এ ওয়ান বি জিরো তাও জ্বলবে, আর এটা থাকলে কিন্তু জ্বলবে না। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা 10 নম্বর প্রশ্নটাতে যাই। আমাদের এখানে বলছে A equal to 1 B equal to 0 এর জন্য এ এক্স অর বি কত? তাহলে এ যখন 1 হবে, বি ইকুয়াল টু যখন 0 হবে, এ ইকুয়াল 0 আর বি ইকুয়াল 0 হলে বলছে এ এক্স অর বি সমান কত হবে, এ এক্স অর বি। তো ঠিক একই রকম ভাবে আমরা কি করব, আমাদের সত্যক সারণীটা আঁকাবো, এক্স অর বি।
দেখো তাহলে এখানে মানটা কি হবে? এখন আমাদের এক্সর গেটের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন ইনপুট দুটো সমান হবে আউটপুটটা হবে শূন্য, ইনপুট দুটো সমান আউটপুটটা শূন্য, ইনপুট দুটো যখন অসমান হবে আউটপুটটা হবে তখন কি 1। এখন বলছিলাম এ যখন 0 বি যখন 0 তাহলে কি হবে? এ 0 বি 0 তাহলে কি হবে? এক্স আর বিটা হবে 0। তাহলে আমরা বলতে পারি কি এ যখন 0 বি যখন 0 হবে এক্স অর গেটের ক্ষেত্রে আমাদের 0 হবে অ্যান্সারটা, ঠিক আছে? আচ্ছা, তারপর বলছে কি R naught S plus R S naught সমীকরণটি কোন গেটে নির্দেশ করে? R naught S plus R S naught এটা সমান সমান হবে আর এক্স অর এস, ঠিক আছে? তাহলে এটা এক্স চিহ্ন আসছে না, তাহলে কোন গেটকে নির্দেশ করছে? এটা এক্স অর গেটকে নির্দেশ করছে। আচ্ছা, আমাদের এটাকে আরো যদি বলি, যেমন এ এক্স অর বি লিখছি এখানে আমরা, তাই না? এ এক্স অর বি কে কিন্তু আমরা লিখতে পারি কি এ not be যোগ এ বি not, ঠিক আছে? তাহলে এ এক্স অর বি সমান সমান এটা লেখা যায়, তাহলে কি হবে? আর এক্স অর এ সমান সমান এটা কিন্তু লেখা যাবে। তাহলে এটা কোন চিহ্নটা কোন গেটের? এক্স অর চিহ্ন, এক্স অর গেটের, তাই আমরা বলতে পারি এটা এক্স অর গেটকে নির্দেশ করে। আচ্ছা, তারপরে 12 নম্বর প্রশ্নটা বলছে 5টি ইনপুট বিশিষ্ট ডিকোডার আউটপুট লাইন কত? 5টি ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট লাইন কত? আচ্ছা, একটা জিনিস মাথায় রাখতে হবে, ইনপুট যদি n সংখ্যক হয় ডিকোডারের ক্ষেত্রে আউটপুট হবে 2 to the power n সংখ্যক, ঠিক আছে? তাহলে ইনপুট যদি 5টি হয়, ইনপুট যদি 5টি হয় তাহলে আউটপুটটা কত হবে? 2 এর পাওয়ার 5। তাহলে ইনপুট 5টা হলে আউটপুট হবে 2 এর পাওয়ার 5 মানে 32। এই 32টা আউটপুট লাইন হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে বলছে 16 লাইন এনকোডারের ক্ষেত্রে আউটপুট লাইন কয়টি হবে? এখন 16 লাইন এনকোডারের ক্ষেত্রে যদি 16 লাইন ইনপুট দেওয়া থাকে, 16টা ইনপুট দেওয়া থাকে, তাহলে আউটপুট কয়টা হবে? ঠিক একই রকম প্রশ্নটা। তাহলে এনকোডারের ক্ষেত্রে উল্টাটা কিন্তু, ঠিক আছে? 2 to the power n সংখ্যক ইনপুট হলে আউটপুট হবে এখানে n সংখ্যক। তাহলে যদি এখানে ইনপুট 16টার কথা বলছে, তাই না? 16টা যদি হয়, বা আমরা আগে সরাসরি এই পাশেটা লিখে নিই, ইনপুট যদি 4টা ধরি আমরা, তাহলে 2 এর পর 4 করবো আমরা, তাহলে কত হবে? এখানে হবে 16, এখানে হবে কত? 4। এই যে, তাহলে ইনপুট আউটপুট লাইন হবে কয়টা? 4টা, ঠিক আছে? এখন তাহলে আমরা 14 নম্বর এমসিকিউটা আমাদের দেখবো। 14 নম্বর এমসিকিউ যেটা দেওয়া আছে, এখানে একটা চিত্র দেওয়া আছে, চিত্রটি কোন লজিক গেটের? তাহলে চিত্রটা কোন লজিক গেটের আগে আমাদের মানটা বের করতে হবে চিত্রটা থেকে, তারপরে আমাদেরকে বলতে পারবো যে কোন গেটের এটা, ঠিক আছে? তাহলে এটা ইনপুটটা কোথা থেকে আসছে? এ নট থেকে আসছে।
দেখো এই ইনপুটটা আসছে কোথা থেকে? এ নট থেকে। আচ্ছা, এটা এ নট থেকে, এটা আসছে এ কোথা থেকে? বি not থেকে। তাহলে এটা এন্ড গেট, এন্ড গেট কি করবে? গুণ, A not into B not, ঠিক আছে। আচ্ছা, এটা ইনপুট কোথা থেকে আসছে? এ থেকে। এটা কোথা থেকে আসছে? বি থেকে। তাহলে এন্ড গেট আছে এখানে, এন্ড গেট কি করবে? গুণ করবে। আচ্ছা, এখানে কোন গেট দেওয়া আছে? অর গেট। তাহলে অর গেট কি করবে? যোগ। তাহলে এ not be not যোগ এবি। তাহলে এ not be not যোগ এবি সমান সমান লিখতে পারি আমরা এ এক্স নর বি। তাহলে কোন গেটকে নির্দেশ করছে এটা? এটা হচ্ছে এক্স নর গেটকে নির্দেশ করছে, ঠিক আছে। আচ্ছা, এখন 15 নম্বর প্রশ্নটা দেখি। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে যে A equal to, sorry, A দেওয়া আছে, বি দেওয়া আছে, দুটো ইনপুট, একটা আউটপুট দেওয়া আছে সাম, একটা দেওয়া আছে কি ক্যারি। এস দিয়ে হচ্ছে সাম, সি দিয়ে হচ্ছে ক্যারি। তো এখানে যদি দেখি আমরা, দেখো তো প্রশ্নটা বলছে কি এস এর মান কি হবে, এস এর মানটা কি হবে। তাহলে এস এর মানটা আমরা এখান থেকে কিভাবে বের করব? আচ্ছা, আমরা হাফ অ্যাডারের ক্ষেত্রে জানি যে হাফ অ্যাডার কি করতে পারে? দুইটি বিটের যোগফল এবং ক্যারি বের করতে পারে। কি করতে পারে? দুটি বিটের যোগফল এবং ক্যারি। তাহলে আমরা যদি এখানে দুইটা বিটের একটা ইয়া করি, সত্য সারণী আঁকাই, তাহলে দেখলে বুঝতে পারবা। একটা ইনপুট এ, একটা বি, এখানে দিলাম আমরা সাম, আর একটা দিলাম হচ্ছে ক্যারি। তাহলে মানটা হবে 0 0 0 1 1 0 1 1। আচ্ছা, তাহলে সাম কি হবে? যোগফলটা কি হবে? 0 আর 0 যোগ করলে হবে 0, হাতে কিছু থাকবে না 0, 0 1 যোগ করলে 1, হাতে কিছু থাকবে না 0, 1 আর 0 যোগ করলে হবে 1, হাতে কিছু থাকবে না 0, 1 আর 1 যোগ করলে হবে 0, হাতে থাকবে 1। তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে? সামের যে মানটা সেটা বের করতে হবে। তাহলে সামের মানটা যদি আমরা এখান থেকে বের করি, তাহলে দেখো সামের যে আমরা আমাদের যে সমীকরণটা আছে সেই সমীকরণটা বের করবো আমরা। তাহলে এখানে 1 আছে, এখানে লক্ষ্য রাখবো, এখানে 1 আছে, এখানে লক্ষ্য রাখবো, জিরোগুলো বাদ। তাহলে এখানে 1 আছে, 1 এর সমান করে দেখো এ এর নিচে 0, বি এর নিচে কি আছে দেওয়া 1। তাহলে এটা কি হবে? যার নিচে 0 থাকবে তার উপরে নট হবে, তাহলে এ নট, এটা কি হবে তাহলে বি। তাহলে একটা থেকে আরেক লাইনে গেলে কি হবে প্লাস, তারপর এখানে কি হবে এ বি not, তাহলে এ বি not, যে এ এর নিচে 1 আছে জন্য এ, আর বি এর নিচে 0 আছে, তাহলে কি হবে বি not. তাহলে এটাকে লেখা যাবে কি এ এক্স অর বি। আচ্ছা, তাহলে এটাকে আমরা অপশন পাই গেছি কিন্তু দেখো এ এক্স অর বি, এস এর মান কি হবে তাহলে আমরা এ এক্স অর বি পেলাম। যদি কখনো আমাদের সি এর মান বের করতে বলে সি এর মানটা, তাহলে আমাদের কি পাবো? এখানে 1 আছে না, এখানে লক্ষ্য রাখবো, তাহলে 1 এর সমান কি আছে এ বি, এ বি। যদি সি এর মানটা বের করতে বলতো তাহলে আমরা বলতাম কি এ বি, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে উদ্দীপকের ব্লক চিত্রের সার্কিট বাস্তবায়নে কি কি লজিক গেটের প্রয়োজন। আচ্ছা, এই যে সার্কিটটা আমরা বাস্তবায়ন করার জন্য কি কি লজিক গেট আমাদের লাগবে, তাহলে আমরা এখানে দুইটা কিন্তু পাই গেলাম। একটা লজিক গেট পাইলাম কি আমরা এ এক্স অর বি আউটপুট পাইলাম একটা, একটা পাইলাম কি এ বি। তাহলে এ এক্স অর বি কোন গেটের? একটা হচ্ছে এক্স অর গেটের, আর এটা কোন গেটের? এটা হচ্ছে এন্ড গেটের।
তাহলে আমরা এখানে কি কি লজিক গেট লাগবে আমাদের? একটা এক্সর গেট লাগবে, একটা হচ্ছে আমাদের এন্ড গেট লাগবে। আচ্ছা, তারপর হচ্ছে উদ্দীপকের ব্লক চিত্রের সার্কিট বাস্তবায়নে কয়টি লজিক গেটের প্রয়োজন? তাহলে কয়টি লজিক গেট? দুইটা। যেহেতু একটা এন্ড গেট লাগছে আর একটা কি এক্সর গেট লাগতেছে, তাহলে আমরা বলতে পারি এখানে দুইটা গেটের প্রয়োজন। আচ্ছা, 18 নম্বর প্রশ্নটা দেওয়া আছে এবার C plus B not into A plus B plus C, X এর মান 1 হবে যখন, এক্স এর মানটা কখন 1 হবে? এই যে আমাদের বিভিন্ন ইনপুট গুলো কিন্তু এখানে দিয়ে দিছে। আচ্ছা, তাহলে আমরা এটাকে একটু লিখি, কি আছে? C plus B not into A plus B plus C। ঠিক আছে, দেখো তাহলে তোমাকে মানগুলো এমনভাবে ধরতে হবে, প্রত্যেকটা ট্রাই করে দেখতে হবে এখানে, হ্যাঁ, যে কোন কখন আমাদের এটা 1 আসবে এক্স এর মানটা। আচ্ছা, এখানে একটু দেখো, এর মানটা যদি আমরা এখানে 1 ধরি আর বি এর মানটা যদি 0 ধরি, উপরে একটা নট বসাইলাম, এখানে কি আছে? A plus B plus C। তাহলে এর মানটা কত ধরছিলাম, এর মানটা কত হবে? সরি, এটা আমরা যে গ নাম্বারটা ধরি, এখানে এর মানটা 1, এ তো এখানে 1, তাহলে এখানে সি এর মানটা কত? 0। আচ্ছা, এটা মান যদি 0 ধরি, বি এর মানটা 0, সি এর মানটা হচ্ছে 0 প্লাস 0 প্লাস 0। আচ্ছা, তাহলে এখানে কত আসবে বলতো? 0 প্লাস 0 যোগ করলে 0, একটা নট, তাহলে এখানে আসতেছে কত? ইন্টু 1। আচ্ছা, 0 বিপরীত তাহলে কত হবে? 1, 1 ছিল এখানে 1 থাকলো, 1 আর 1 গুণ করলে হবে কত? 1। তাহলে এই গ নাম্বারটা অ্যান্সার। ঠিক আছে, তো ট্রাই করে দেখবা, আমি উত্তরটা জানি বিধায় কিন্তু আমি একটা দিয়ে ট্রাই করলাম, কিন্তু তুমি হচ্ছে প্রত্যেকটা তোমাকে দিয়ে ট্রাই করে দেখতে হবে, ওই মানটা বের করে দেখতে হবে কোনটাতে 1 আসতেছে। ঠিক আছে, আচ্ছা, এটা গেল। আর এখন দুটো গুরুত্বপূর্ণ সরলীকরণ নিয়ে আলোচনা করবো। mcq তো অনেকগুলো আলোচনা করলাম, এই দুটো সরলীকরণ প্রায় কিন্তু আমাদের পরীক্ষায় আসে। তো 20 নম্বর সরলীকরণটা সবচেয়ে বেশি আসে আমাদের পরীক্ষায়। তাহলে আমরা এই সরলীকরণ দুটো নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, দেখো এখানে প্রথম যে সরলীকরণ দেওয়া আছে A not B plus C AC plus BC, A not B plus AC plus BC। তো তোমরা যতগুলো সরলীকরণ করছো তার মধ্যে এটা একটা ব্যতিক্রম ধর্মের সরলীকরণ। ঠিক আছে, এটাতে দেখো এটা বড় নট নেই, বড় নট ভাঙানো যাবে না, বা এটাতে কমন নিলেও কোনো লাভ নেই, অথবা আমরা যদি এটাতে গুণ করে গুণ করাও কিন্তু যাচ্ছে না। তাহলে এখানে আমরা কি করব, এই A not B AC plus বিসির সাথে আমরা যোগ করব সরি গুণ করব এ not plus এ। আচ্ছা, এ not plus এর মানটা কত? এ not plus এর মান হচ্ছে 1। তাহলে 1 এর সাথে বিসি গুণ করলে আবার ঘুরে ফিরে কি হচ্ছে, আগের লাইনে চলে আসতেছে। তাহলে আমরা কি করতে পারি, এ not plus এখানে নিতে পারি। তো এখন এ not be বসাইলাম, এসি বসাইলাম। এখন এটার সাথে গুণ আছে না, গুণ করব। তাহলে গুণ করলে কি হবে, A not BC plus ABC, ঠিক আছে। তাহলে এখান থেকে এখন দেখো কমন যাচ্ছে কিনা। তাহলে এখানে কি আছে এ not be, এখানে আছে এসি, এখানে আছে এ not B C. তাহলে আমরা এ not be A not beta এক পাশে নিয়ে আসি, A not B plus A not B C plus AC plus ABC, এটাকে এক পাশে নিলাম, এটা দুটাকে এক পাশে নিলাম, এটা আর এটাকে এক পাশে নিলাম। তাহলে এখান থেকে কি কমন যায় এখন দেখো, এ not be. তাহলে এ not be common গেলে এখানে কি থাকে 1 প্লাস, এখানে থাকে সি প্লাস, এখানে এসি কমন যায়, এসি কমন গেলে এখানে কি থাকে 1, কোনো কিছু থাকে না মানে 1 থাকে, প্লাস এখানে এসি চলে গেলে কি থাকে এখানে বি। তাহলে এখানে কি থাকে এ not be plus, এটার মান হচ্ছে 1, 1 এর সাথে কোনো কিছু যোগ থাকলে সম্পূর্ণ মানটা হয়ে যায় 1 প্লাস এসি, এটার সাথে 1 এর সাথে যোগ আছে, তার মানে এটার মান হবে 1, তাহলে এখানে হবে কি এসি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা মনে রাখতে হবে কিন্তু, এটা প্রায় পরীক্ষায় আসে। বলা যায় না যদি mcq তে দিয়ে দেয় তাহলে তোমাকে এই মানটা সরলীকরণ করে নিয়ে আসতে হবে, বা অনেক সময় খ নাম্বার প্রশ্ন, অনেক সময় গ নাম্বার প্রশ্ন কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। আচ্ছা, তো এখন 20 নাম্বার প্রশ্নটা আমরা দেখব। মানটা দেওয়া ছিল x plus y naught into z plus x naught. আচ্ছা, এটা কিন্তু অনেক সময় এবিসি দিয়ে করে, এক্স ওয়াই জেড দিয়ে করে, অথবা পি কিউ আর দিয়ে কিন্তু দিয়ে দেয়, কিন্তু এই সরলীকরণটা দিয়ে খালি সংখ্যাগুলো চেঞ্জ করে। দেখো তাহলে এখানে একটা বড় নট আছে, বড় নটটা ভাঙাবো, কোথায় ভাঙাবো? এটা তো গোটাটা কম্বাইন্ড অবস্থা আছে, এই জায়গায় ভাঙানো যাবে না। ভাঙালে কোথায় ভাঙাইতে হবে? এখানে ভাঙাইতে হবে। তাহলে ভাঙাইলাম, এক্স not প্লাসটা তখন ইন্টু হবে, নট ভাঙাই প্লাস ইন্টু হয়ে যায়, y naught into z plus x naught, এটার উপরে একটা কি হবে নট. আচ্ছা, আমরা হচ্ছে ওই যে ডিমর্গানের উপপাদ্যটা আছে সেটা যদি ভাঙতে পারি এ প্লাস বি not সমান সমান A not into B not, অথবা আমরা ভাঙতে পারি কি যে শর্টকাট নিয়মে যে নট ভাঙলে প্লাস থাকলে সেটা কি হয়ে যায়, ইন্টু হয়ে যায়। তাহলে এক্স not বসালাম ইন্টু। আচ্ছা, এখানে এবার কি আছে, এটা যোগ আছে, এটার সাথে গুণ আছে কোনটা, ওয়াই নটটা। তাহলে এখানে নটটা এবার ভাঙাবো, তাহলে কি হবে y double naught plus z plus x naught. বাকিটার উপরে এখানে ভাঙাইলে কি হবে, ওয়াই এর উপর দুইটা নট হচ্ছে, বাকিটার উপর কি একটা নট থাকে যাচ্ছে না, বাকিটার উপর একটা নট থাকে গেল। কিন্তু এখানে ব্র্যাকেটটা ক্লোজ করি, এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা যাবে না। তাহলে x naught into y double naught আছে, ডাবল not কাটা, তাহলে কি হবে ওয়াই, এখানে নটটা ভাঙলে কি হবে জেড not into x এর উপরে ডাবল not হবে, তাই না? এখানে ভাঙিয়ে দিলাম, প্লাসটা ইন্টু হয়ে গেল, জেড এর উপরে একটা not, x এর উপরে কয়টা নট, দুইটা নট। তাহলে এখানে x naught into y plus z naught into double naught কাটা, তাহলে কি হবে এখানে এক্স। তাহলে এটার সাথে এটা কি গুণ আছে না, গুণ করি, তাহলে এখানে হবে x not y plus x, এটার সাথে গুণ করলে হবে z naught into x into x naught, x naught y বসলো plus z naught into x into x নটের মানটা কত হবে 0, তাহলে হবে কি x naught y plus 0, x naught y, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই ছিল আমাদের সরলীকরণ, ঠিক আছে। তো আজকে যে mcq গুলো আমরা সলিউশন করলাম এবং হচ্ছে দুটি সরলীকরণ করলাম, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অনেক mcq প্রবলেম হয়, এই mcq গুলো তোমরা যদি সলভ করতে পারো তাতে তোমাদের হচ্ছে কঠিন কঠিন যে mcq গুলো দেওয়া আছে বইয়ে, এগুলো কিন্তু সলভ হয়ে যাবে। এরপরেও যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবে, আমি চেষ্টা করব তোমাদেরকে ইনবক্সে ওটা সলিউশন করে দেওয়ার অথবা কমেন্টে আমি রিপ্লাই করে দেওয়ার সেটা, ঠিক আছে। আর অন্য অধ্যায়ের যদি কোনো সমস্যা থাকে, এটা তো 3 অধ্যায় গেল, প্রথম অংশ এর আগে আলোচনা করছি, এবার আলোচনা করলাম দ্বিতীয় অংশ। যদি 4 অধ্যায় 5 অধ্যায়ের কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা কেউ ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে একটা ফলো দিয়ে রাখবা, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে, আজকে ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।